চেন্নাই থেকে রাজমিস্ত্রির কাজ করে ফিরে আসা একটি বাংলাদেশি নাগরিকের দলকে লালগোলা স্টেশনে রিসিভ করতে গিয়ে গ্রেপ্তার হলেন এক বাংলাদেশি নাগরিক। ধৃত ওই যুবক গত বেশ কয়েক বছর ধরে ভারতীয় নথি তৈরি করে লালগোলা থানার আটরশিয়া গ্রামে বসবাস করছিলেন বলে জানা গিয়েছে। পুলিশ সূত্রের খবর, ধৃত ওই বাংলাদেশি নাগরিকের নাম সোহেল রানা। বাংলাদেশি সোহেলকে ভারতীয় আধার কার্ড এবং অন্যান্য নথি তৈরি করতে সাহায্য করার জন্য লালবাগের বাসিন্দা আসিরুল আলম ওরফে হানিফ এবং জলঙ্গির বাসিন্দা তাহারুল মোল্লা নামে আরও দুই ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে। ধৃত তিন ব্যক্তির 5 দিনের পুলিশি হেফাজতের আবেদন করে মঙ্গলবার তাদের লালবাগ আদালতে পেশ করেছে পুলিশ। প্রসঙ্গত, সম্প্রতি হরিহরপাড়ার এক বাসিন্দাকে কেরল থেকে জঙ্গি সন্দেহে গ্রেপ্তার করেছে আসাম পুলিশ। পরবর্তী তদন্তে জানা গেছে, সেই ব্যক্তি আদতে বাংলাদেশের বাসিন্দা এবং ভারতীয় নথি তৈরি করে হরিহরপাড়া নওদা এলাকায় গত প্রায় 10 বছর ধরে বসবাস করছিলেন। পুলিশ সূত্রের খবর, বাংলাদেশের রাজশাহী জেলার গোদাগাড়ি বাইপাস রেলগেট সংলগ্ন এলাকার বাসিন্দা সোহেল রানা গত বেশ কয়েক বছর ধরে অবৈধভাবে ভারতে প্রবেশ করত এবং এখানে বিভিন্ন রকমের কাজ করে সে নিজের দেশে ফিরে যেত। কিন্তু 7-8 বছর আগে সোহেল ভারতে প্রবেশ করার পর আর সে নিজের দেশে ফিরে যায়নি। পুলিশ সূত্রের খবর, হানিফ নামে লালগোলার এক বাসিন্দার সাহায্যে সোহেল ভারতীয় হওয়ার যাবতীয় নতুন নথি তৈরি করে নেয় এবং তার সাহায্যে সে আধার কার্ড এবং ভোটার কার্ড তৈরি করে ফেলেছিল। লালগোলার সোহেলের একটি অনলাইন কিয়স্ক রয়েছে। সোহেল যাতে ভারতীয় ঠিকানা ব্যবহার করে আধার কার্ড তৈরি করে নিতে পারে, সেই কারণে হানিফ তাকে একটি জাল ঠিকানার নথি তৈরি করে দিয়েছিল, যা ব্যবহার করে। জেলা পুলিশের এক আধিকারিক জানান, সোমবার আমরা গোপন সূত্রে খবর পাই, বাংলাদেশি নাগরিকের একটি দল চেন্নাইতে রাজমিস্ত্রির কাজ শেষ করে ট্রেনে করে কলকাতা থেকে লালগোলা ফিরে আসছেন। সোহেল সেই বাংলাদেশি নাগরিকদের রিসিভ করার জন্য লালগোলা স্টেশন চত্বরে অপেক্ষা করছিল, কিন্তু বাংলাদেশি নাগরিকদের সেই দল গতকাল লালগোলা এসে পৌঁছায়নি। সোহেলকে স্টেশনের আশেপাশে দীর্ঘক্ষণ উদ্দেশ্যবিহীনভাবে ঘোরাফেরা করতে দেখে লালগোলা থানার পুলিশ তাকে আটক করে। তারপর দীর্ঘ জিজ্ঞাসাবাদে সে স্বীকার করে নেয় তার বাংলাদেশি পরিচয়। পুলিশ সূত্রে আরও জানা গেছে, জলঙ্গির বাসিন্দা তাহারুল মোল্লা দীর্ঘদিন ধরে বাংলাদেশের নাগরিকদের ভারতে বেআইনিভাবে নিয়ে আসা এবং ফিরিয়ে নিয়ে যাওয়ার কাজের সঙ্গে যুক্ত রয়েছেন। সোহেল লালগোলাতেই তার এজেন্ট হিসাবে কাজ করত। তাহারুলের বিরুদ্ধে ডাকাতি, মাদক সহ বিভিন্ন ধরনের 8টি মামলা রয়েছে বিভিন্ন থানায়। পুলিশের ওই আধিকারিক জানান, সোমবার সোহেলকে গ্রেপ্তার করার পর আমরা তাকে হানিফের দোকানে নিয়ে গিয়েছিলাম শনাক্তকরণের জন্য। সেখানে গিয়ে সোহেল স্বীকার করে হানিফই তাকে জাল নথি তৈরি করতে সাহায্য করেছিল। পুলিশ সূত্রের খবর, হানিফের অনলাইন কিয়স্ক থেকে একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের সিল উদ্ধার হয়েছে। সেই সিল সে কী কাজে ব্যবহার করত তা তদন্ত করে দেখা হচ্ছে। ইতিমধ্যেই হানিফের দোকান সিল করে দিয়েছে পুলিশ।